আলেমদের ঐক্য না হলে ইসলাম কায়েমের কি হবে? তবে ইসলামী রাজনীতি ব্যর্থ হলেও শরীয়ত থাকবেই ইনশাআল্লাহ। রাজনীতিবিদরা কি শরীয়তের পক্ষে কাজ করবেন নাকি নিজের স্বার্থের পক্ষে কাজ করবেন? দেখুন, আমজনতা বুক বেঁধে আছে শান্তির আশায়, বিশেষ করে ইসলামী রাজনীতি ক্ষমতায় যাবে এই আশায়। আলেমরা যে ইসলামী রাজনীতির পক্ষে কাজ করবেন, এটার ফার্স্ট স্টেপ ছিল সকল আলেমদের ঐক্যবদ্ধ হওয়া। ইসলামী রাজনীতিতেও যদি ইসলামী দলগুলো, ইসলামী রাজনীতিবিদেরা ঐক্যবদ্ধভাবে ইসলাম কায়েম করতে ব্যর্থ হয়, আল্লাহ পাক হয়তো বিকল্প কোনো শক্তির মাধ্যমে ইসলাম কায়েমের ব্যবস্থা করবেন। রাজনৈতিক মহলে অর্থাৎ জেনারেল রাজনীতি সমাজেও কিন্তু বিকল্পের একটা আভাস আমরা গতকালকে দেখতে পেয়েছি। বিএনপি, জামায়াত, এনসিপি এদের বাইরেও আলাদা কোনো রাজনৈতিক একটা জোট গঠন হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আলেমদের জাতীয় ঐক্য না হলে ইসলাম কায়েমের কি হবে, এবং আমজনতারা তো আশায় বুক বেঁধে আছেন ইসলাম কায়েমের জন্য, অথবা ইসলাম ক্ষমতায় আসুক এটা তারা চায়। তবে ইসলামী রাজনীতি ব্যর্থ হলেও শরীয়ত থাকবেই ইনশাআল্লাহ। তবে ভাবার ব্যাপার হলো এটা যে রাজনীতিবিদেরা কি শরীয়তের পক্ষে কাজ করবেন নাকি স্বার্থের পক্ষে কাজ করবেন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে বরাবরের মতোই একটি আবেদন। আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ বিশ্ব ইজতেমার পরপরই আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আগেই লাইভ কন্টেন্ট চুরি করে সাদপন্থী বিপদগামী ভাইয়েরা তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি নতুন ইউটিউব চ্যানেল চালু করে, যেই চ্যানেলের মাধ্যমেই আপনি এই ভিডিও বার্তা দেখছেন। এরপরে আরও একটি দুঃখের খবর হলো এই যে গত 10 তারিখে আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজটিকেও হ্যাকাররা হ্যাক করে নেয়, যেটা এখনও পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, তবে রিকভারির কাজ চলছে। তাই আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আখলাক টিভিকে সাপোর্ট করুন, আখলাক টিভিকে পাশে রাখুন এবং আপনারাও আখলাক টিভির পাশেই থাকুন। বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ এবং বিষয়টি বাংলাদেশের সকল মুসলমানদের দিলের চাওয়া, এমনকি অন্য ধর্মের মানুষেরাও শান্তশিষ্ট পরিবেশ চায়, যে কারণে তারাও এটা চাইবে যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা যেন সুন্দর হয়, শান্ত হয়। এই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের তরুণ আলেমদের মধ্যে সবচেয়ে বেশি যিনি বাতিল ফেরকার বিরুদ্ধে জবাব দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন বাহাসে তিনি নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ মুফতি লুৎফুর রহমান ফরাইজি হাফিজাহুল্লাহ, তিনি গুরুত্বপূর্ণ একটি দাবি তুলেছেন যা সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় সবাই খুব গ্রহণ করেছেন।
আমরা এই পোস্ট পড়ছি, তাহলেই আপনি এই পোস্টের আবেদন, নিবেদন এবং বিষয়গুলোকে বুঝতে পারবেন। পোস্টে লেখা হয়েছে যে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, অর্থাৎ কেউ বলেছেন তাদের কথা মিন করে ইনি বলেছেন যে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, এমন বক্তব্য প্রদানকারী সুস্পষ্ট মুরতাদ। মুরতাদ মানে ইসলাম থেকে খারেজ হয়ে যাওয়া, অর্থাৎ কোনো মুসলমান যদি ইসলাম থেকে খারেজ হয় বা বের হয়ে যায় তাকেই মুরতাদ বলা হয়। পরবর্তীতে পোস্টে বিস্তারিত বলা হচ্ছে যে কোনো ব্যক্তি মুসলমান হবার জন্য আল্লাহর আইন বিশ্বাস করা আবশ্যক। নিজের দুর্বলতার কারণে অথবা শয়তানের প্ররোচনার কারণে হতে পারে আল্লাহর আইন অনুযায়ী ব্যক্তি নাও চলতে পারে, এতে ব্যক্তি গুনাহগার হবে কিন্তু কাফের বা মুরতাদ হবে না, অর্থাৎ ইসলাম থেকে খারেজ হবেন না। এরপরে বলা হয়েছে যে কিন্তু আল্লাহর আইন তথা শরিয়া আইন বিশ্বাস না করা এটা ঈমান বিধ্বংসী, এমন বক্তব্য প্রদানকারীকে অবশ্যই তওবা করত ঈমান নবায়ন করা আবশ্যক। বন্ধুরা, আপনারা দেখেছেন যে রাজনীতির ময়দানে যখন ভোটের হাওয়া বইছে ঠিক তখনই অনেকেই বিভিন্ন রকমের বক্তব্য নিয়ে হাজির, যে ইসলামের পক্ষে অনেক জিকির তুলছেন, ইসলামের পক্ষে কাজ করবেন, এই করবেন, সেই করবেন, আর টুপি, দাড়ি, পাঞ্জাবি এগুলো তো আছেই, এ সমস্ত ব্যাপার না আমরা নাই বললাম। অর্থাৎ এক একজন পাক্কা হুজুর হয়ে গেছেন, অর্থাৎ বুঝাইতে চাচ্ছেন যে উনি ইসলাম ঘনিষ্ঠ বা ইসলাম বান্ধব একজন মানুষ। অথচ এদের মধ্য থেকেই কেউ কেউ কখনো কখনো বলে থাকেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, অথবা আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, অথবা আমার দল শরিয়া আইনে বিশ্বাস করে না, এই কথাগুলো বলে থাকেন। প্রশ্ন হলো, যে বা যারা শরিয়া আইনে বিশ্বাস করবে না, স্পষ্ট সে যদি মুসলমান হয় তাহলে সে আর মুসলমান থাকে না, ইসলাম থেকে খারেজ হয়ে যায় বা ইসলাম থেকে বের হয়ে যায়, তখন তাকেই শরীয়তের পরিভাষায় মুরতাদ বলা হয়। মুরতাদ মানে ইসলামের মধ্যে তার কোনো অংশ নাই, সে নামে মুসলমান দেখা গেলেও আসলে সে মুসলমান না। এক্ষেত্রে মুফতি লুৎফুর রহমান ফরাইজ হাফিজাহুল্লাহ তিনি যে দাবি তুলেছেন, আওয়াজ তুলেছেন, এটাকে বাংলাদেশের ওলামায়ে কেরাম সহ ইসলামী পুরা সমাজ অ্যাপ্রিসিয়েট করেছে, গ্রহণ করেছে এবং সাপোর্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এবার চলুন আমরা আরো একটু জটিল বিষয়ে যাই। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ দ্ব্যর্থহীন কণ্ঠে পরিষ্কার করে বলেছেন যে এটা মুসলিম দেশ, কাজেই এটার আদালত ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হইতে হবে। এরপরে উনি দাবি করেছেন যে এটা মুসলিম দেশ, এটার সংসদ ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হইতে হবে। এরপরে উনি দাবি করেছেন যে এটা মুসলিম দেশ, এটার অর্থনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হইতে হবে। এরপরে উনি বলেছেন যে এটা মুসলিম দেশ, এটার রাজনীতি ইসলামী শরীয়ত অনুসারে পরিচালিত হইতে হবে। মোহতারাম আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এই দাবিগুলি করার পরে তিনি বলছেন যে কই এই রিপোর্ট তো তোমরা দিলে না, অর্থাৎ এই রিপোর্ট তো আসলো না, অথবা মুসলমানদের পক্ষে এই রিপোর্টগুলি তো বলা হলো না, এটা ওনার দাবি। এরপরে উনি বলেছেন যে মুসলিম দেশে মুসলিমরাই অধিকার পাচ্ছে না, আমরা মুসলিম হিসেবে আমরা আমাদের ধর্মীয় স্বাধীনতা থেকে বঞ্চিত। এরপর কিছু আলেমদেরকে যে সরকার ডেকে মতামত নিয়েছেন, এ ব্যাপারে উনি প্রশ্ন তুলেছেন যে মতামত নিলেন ভালো কথা, কিন্তু ফায়সালা দেবে কে? ফায়সালা তো শরীয়ত মতো হতে হবে। অর্থাৎ আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি যে দাবিগুলো তুলেছেন, এই দাবিগুলো ইসলামের দাবি, শরীয়তের দাবি, মুসলমানদের দাবি, আম জনতার দাবি।
এই মাটি ও মানুষের দাবি, অর্থাৎ নিরাপত্তার দাবি, আল্লাহর আইন ও কানুন বাস্তবায়নের দাবি, এই দাবিগুলোকে বাস্তবায়ন কে করবে? এই দাবিগুলোকে বাস্তবায়ন করতে হবে রাজনীতিবিদদের, এবং এই ক্ষেত্রেই ইসলামী রাজনীতিবিদদের ভূমিকা অপরিসীম। তারা এই ভূমিকা কোনোভাবেই এড়াতে পারেন না। এখানে এসেই অনেকেই দাবি করছেন যে রাজনীতিবিদরা কি শরীয়তের পক্ষে কাজ করবেন নাকি নিজের স্বার্থের পক্ষে কাজ করবেন। আমরা দেখি জেনারেল রাজনীতিবিদরা বেশিরভাগই নিজের পক্ষের স্বার্থে কাজ করে, শরীয়তের স্বার্থে তেমন কোনো কাজ রাষ্ট্রীয় পর্যায়ে করেন না। এখন আলেমরা কি ইসলামের পক্ষে কাজ করবেন কিনা বা কতটুকু করবেন, এইটাই হলো আলোচনার ব্যাপার। এখন এই স্টেপে এসে এই কথাটা বলার পর অনেকে হয়তো প্রশ্ন তুলতে পারেন যে আলেমরা করবেন না তাহলে করবেন কে, বা আলেমদের তো করারই কথা, ওনারা তো করবেনই, ওনারা তো বলেন না যে করবেন না। দেখুন, আলেমরা যে ইসলামী রাজনীতির পক্ষে কাজ করবেন, এটার ফার্স্ট স্টেপ ছিল সকল আলেমদের ঐক্যবদ্ধ হওয়া। কিন্তু এখনো পর্যন্ত আমরা সকল আলেম বা সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ দেখিনি এবং ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হতে পারে এমনও কোনো প্রবল সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। যদিও টুকটাক আলাপ আলোচনা, টুকটাক বৈঠক, টুকটাক কথাবার্তা এটা আমরা শুনেছি, ওইটা ফলপ্রসূ না। এখানে এসে প্রশ্ন আসে যে আলেমদের ঐক্য না হলে ইসলাম কায়েমের কি হবে? কারণ আমজনতা তো বুক বেঁধে আছেন, সাধারণ আলেমরা তো বুক বেঁধে আছেন ইসলাম কায়েমের আশায় বা ইসলামী হুকুমা কায়েমের আশায়। এক্ষেত্রে একটা ব্যাপার স্পষ্ট, ইসলামী হুকুমা আপনি কায়েম করতে না পারলেও আপনি ইসলামী রাজনীতিবিদ অন্তত মানুষকে তো জুলুম থেকে মুক্তি দিতে পারবেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন রকমের অনিয়ম, রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট করা, এইটা থেকে তো অন্তত মুক্তি দিতে পারবেন। কিন্তু সেইটাও যদি আপনারা করতে না পারেন, তাহলেই স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসে যে আলেমরা ঐক্যবদ্ধ না হলে ইসলাম কায়েমের কি হবে? কারণ আমজনতা তো বুক বেঁধে আছে আলেমদের ক্ষমতায় যাবার আশায় এবং ইসলামী ক্ষমতার শান্তির আশায়। এক্ষেত্রে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে দাবি করতে চাই, দেখুন, আলেম রাজনীতিবিদরা যদি ফেলও করেন, আল্লাহ মাফ করুন, কোনো ইসলামী দল যদি সাকসেস না হয় বা সব ইসলামী দল মিলেও যদি সাকসেস না হয়, তারপরেও আল্লাহর দিন আল্লাহর জমিনে থাকবে। যেমন আল্লামা লুৎফুর রহমান ফারাইজ হাফিজাহুল্লাহ তিনি পরিষ্কার করে দাবি করেছেন, এই কথাগুলো কিন্তু আলেমদেরই কথা এবং অন্যান্য আলেমরাও কিন্তু এগুলোকে সমর্থন করেছেন। এবং আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ তিনি কিন্তু বাইতুল মুকাররমের খুতবায় পরিষ্কার করে বিষয়গুলোকে বলেছেন। অতএব আলেম ওলামারা বলবেনই, সেক্ষেত্রে যদি ইসলামী রাজনীতিবিদরা ফেলও করেন তারপরও ইসলামী শরিয়া এই দেশে থাকবে এবং থাকবেই, এবং আল্লাহ কারো না কারোর মাধ্যমে ইসলামী শরিয়া বাস্তবায়ন করাইয়া নেবেন, এই আশাও আমরা করতে পারি। অতএব নিরাশ হবার কোনো সুযোগ নাই, নিরাশ হবার কোনো দরকারও নাই। বন্ধুরা, আজকের আলোচনার শেষ প্রান্তে এসে আমরা একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের মাধ্যমে আলোচনা শেষ করতে যাচ্ছি। সেটা হলো এই যে আল্লাহ পাক দুনিয়াতে প্রায় সবকিছুরই বিকল্প সৃষ্টি করেছেন। অতএব ইসলামী রাজনীতিবিদরা যদি ফেল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম কায়েমের জন্য, শরিয়া কায়েমের জন্য হয়তো বিকল্প কারোর মাধ্যমে কোনো খেদমত নিতে পারেন। যার একটা উদাহরণ আমরা এভাবে নিতে পারি, রাজনৈতিক মহলে অর্থাৎ জেনারেল রাজনীতি সমাজেও কিন্তু বিকল্পের একটা আভাস আমরা গতকালকে দেখতে পেয়েছি। গতকালকে ডক্টর পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু পরিষ্কার করে দাবি করেছেন যে প্রচলিত রাজনৈতিক যে দলগুলো রয়েছে, বিএনপি, জামায়াত, এনসিপি, এদের বাইরেও আলাদা কোনো রাজনৈতিক একটা জোট গঠন হয়ে যেতে পারে, সেটা বিকল্প কোনো তৃতীয় শক্তি হতে পারে।
এবং সেই ক্ষেত্রে এসে বড় বড় রাজনৈতিক দলেরাও কিন্তু অনেকটা সেখানে ভ্যালু পাবে না বা তারা সেখানে অকার্যকর হয়ে যাবে এবং অন্যরা মিলে রাজনীতির হাল ধরবে। এটা উনি ওনার মতো করে প্রকাশ করেছেন বা প্রচার করেছেন। আমরা ওইটাকে যদি এখানে সেট করি যে ইসলামী রাজনীতিতেও যদি ইসলামী দলগুলো, ইসলামী রাজনীতিবিদেরা ঐক্যবদ্ধভাবে ইসলাম কায়েম করতে ব্যর্থ হয়, আল্লাহ পাক হয়তো বিকল্প কোনো শক্তির মাধ্যমে বা বিকল্প কারোর মাধ্যমে ইসলাম কায়েমের ব্যবস্থা করবেন। অতএব এখনো পর্যন্ত যদি আমাদের ইসলামী সমাজের সকল রাজনৈতিক দল ও নেতারা ঐক্যবদ্ধ না হন, তাহলে এই দুঃখ রাখার আমাদের যেমন জায়গা নাই, সাথে সাথে তাদেরকে আমরা এই কথাটাও স্মরণ করায় দিতে চাই যে আপনারা যেমন ইসলামী রাজনৈতিক দলের কেন্দ্রে আছেন, আপনারা যেমন ইসলামী রাজনৈতিক দলের বড় দায়িত্বে আছেন, আপনারা এটা মনে করার কোনো কারণ নাই যে আপনারাই অল ইন অল, বরং আপনাদের বিকল্প ব্যবস্থাও আল্লাহ করায় দিতে পারেন। আমরা সেটা চাই না। আমাদের বক্তব্য হলো এটা যে আপনারা যারা দায়িত্বে আছেন তারা অন্তত ইসলাম কায়েমের জন্য হলো ইসলামী সকল দল মিলে একটা শান্তির পরিবেশ কায়েম করুন। হ্যাঁ, এখানে দুইটা ব্যাপার পরিষ্কার, আমরা এটাকে পরিষ্কার করেই বলবো। প্রথমত শরিয়া কায়েম করা, এটা সর্বোচ্চ ভালো কাজ, নূরুন আলা নূর। যদি আপনি এটা নাও পারেন, অন্তত আপনারা ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হন তাহলে ক্ষমতায় যেতে পারবেন, খুব বেশিরভাগ সম্ভাবনা। আর আপনারা যদি ক্ষমতায় যান তাহলে যেটা হবে, মানুষ চাঁদাবাজি, লুটতরাজ, রাষ্ট্রীয় মাল লুণ্ঠন বা রাষ্ট্রকে লুটেপুটে খাওয়া, এইগুলো থেকে তো অন্তত মানুষকে আপনারা মুক্তি দিতে পারবেন। অর্থাৎ প্রচলিত যে রাজনীতি আছে এইটার মধ্যে যে লুটপাটের ব্যবস্থা, মানুষকে অশান্তির মধ্যে রাখার ব্যবস্থা, মানুষকে কষ্ট দেবার ব্যবস্থা, ওই জায়গাগুলো থেকে তো আপনি মানুষকে মুক্তি দিতে পারবেন, তাই না? এই বিষয়গুলো আমরা ইসলামী রাজনীতিবিদদেরকে সবিনয় স্মরণ করায় দিতে চাই এবং বিশেষ আবেদন করতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হন এবং ইসলামী সমাজের হাল ধরেন, মানুষকে মুক্তির ব্যবস্থা করেন। অর্থাৎ রাজনীতিতে সুন্দর পরিবেশ কায়েম করা, এটা অ্যাজ এ ইসলামী রাজনীতিবিদ হিসেবে আপনাদের প্রতি এটা অত্যন্ত গুরুদায়িত্ব, এটাকে কোনোভাবেই ছোট করে দেখার কোনো সুযোগ নাই। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা এই শিরোনামগুলোর উপরে আলোচনা করছিলাম যে আলেমদের ঐক্য না হলে ইসলাম কায়েমের কি হবে। তবে ইসলামী রাজনীতি ব্যর্থ হলেও শরীয়ত থাকবেই ইনশাআল্লাহ। রাজনীতিবিদরা কি শরীয়তের পক্ষে কাজ করবেন নাকি নিজের স্বার্থের পক্ষে কাজ করবেন? দেখুন, আমজনতা বুক বেঁধে আছে শান্তির আশায়, বিশেষ করে ইসলামী রাজনীতি ক্ষমতায় যাবে এই আশায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক ও এক হয়ে চলার এবং ইসলামী রাজনীতিকে এস্টাবলিশ করে এই দেশে মানুষের কল্যাণে, মানুষের জন্য শান্তি কায়েমের পরিবেশ কায়েম করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।